ঘাটাল পাঁশকুড়া শহরে দুর্ঘটনার কবলে পড়েছে হাওড়াগামী বাস। জানা গিয়েছে, মেছোগ্রাম বাসস্ট্যান্ড থেকে কিছুটা দূরে যাত্রী বোঝাই একটি বাস নয়নজুলিতে উল্টে যায়। সূত্রের খবর, একজন সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে রাস্তার পাশে নয়নজুলিতে উল্টে গিয়েছে ওই বাসটি। স্থানীয় মানুষজন দেখতে পেয়ে ছুটে আসেন ঘটনাস্থলে, এসে নিজেরাই উদ্ধারের কাজে নেমে পড়েন। ঘটনার কিছুক্ষণ পরে এসে উপস্থিত হয় পাঁশকুড়া থানার পুলিশ। আহত যাত্রীদেরকে উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ক্রেন নিয়ে এসে বাসটিকে নয়নজুলি থেকে তোলা হয়েছে। এই ঘটনায় বহু যাত্রীরা আহত হয়েছেন, তবে এখনো পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। পাঁশকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।